আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের political science. এখানে আমরা প্রথম অধ্যায় Cold war নিয়ে আলোচনা করব বা ঠান্ডা যুদ্ধ। এই টপিকটি কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে এবং আমরা এখন যা আলোচনা করব তার প্রত্যেকটি লাইন থেকে হয়তো প্রশ্ন আসতে। সুতরাং আলোচনাটি তোমরা মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে, শেষ অবধি দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. এখন আমরা Cold war বা ঠান্ডা লড়াই সম্পর্কে জানবো। তবে তোমাদের একটা কথা আমি জানিয়ে রাখি, তোমরা অবশ্যই খাতা এবং কলম নিয়ে বসবে এবং ভালো করে কিন্তু এটা বুঝবে। এই ওয়ার্ল্ড পলিটিক্স কিন্তু একটু জটিল পলিটিক্স, কখন কে কার স্বার্থে অন্য জায়গায় পাল্টি মারবে তোমরা তখনই বুঝতে পারবে না। Cold war জানার আগে আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে জানতে হবে, কারণ Cold ওয়ারের পটভূমি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সুতরাং তোমাদের প্রশ্নও কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে আসবেই আসবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধের ঠিক কুড়ি বছর পর, উনিশশো উনচল্লিশ সালের থার্ড সেপ্টেম্বর। প্রশ্ন তোমাদের এখানেও আসতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ওয়ার্ল্ড দুটি ভাগে ভাগ হয়েছিল, একদিকে মিত্রশক্তি, অন্যদিকে অক্ষশক্তি। মিত্রশক্তি বা অ্যালাইড পাওয়ারে কি ছিল? England, France, Russia, America. আর অক্ষশক্তি থেকে কি ছিল? Italy, German, Japan. এরা বিভিন্ন নিজেদের স্বার্থের জন্য এক এক শক্তি অন্য শক্তিকে আক্রমণ করে। তবে এর সূত্রপাত হয়েছিল, প্রশ্ন আসতে পারে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত কোন ঘটনাকে নিয়ে হয়েছিল? পোল্যান্ড আক্রমণের মধ্যে দিয়ে। জার্মানি হুট করে পোল্যান্ড আক্রমণ করে দেয়। জার্মানির জায়গায় তোমাদের হিটলারও বলতে পারে, একই দেশ। কবে আক্রমণ করে? উনিশশো উনচল্লিশ সালের ফার্স্ট সেপ্টেম্বর। আর এই ঘটনাকেই বলা হয় শ্বেত অভিযান। প্রশ্ন আসতে পারে যে শ্বেত অভিযান কাকে বলা হয়? জার্মানি যে পোল্যান্ড আক্রমণ করে তাকে বলা হয় শ্বেত অভিযান। এইবার ঘটনাটা কি হয়, জার্মানি তো পোল্যান্ড আক্রমণ করে দিল এক তারিখ, এবার তিন তারিখ পোল্যান্ডের পক্ষ নিয়ে ইংল্যান্ড এবং ফ্রান্স পোল্যান্ডের সাথে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল। ওই দিন থেকে শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এখানে কিন্তু তোমরা কনফিউজ করবা না, জার্মানি পোল্যান্ডকে আক্রমণ করে এবং তিন তারিখ যেহেতু ইংল্যান্ড এবং ফ্রান্স পোল্যান্ডের পক্ষ অবলম্বন করে এবং সেদিন থেকে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সতেরোই সেপ্টেম্বর রাশিয়া পূর্ব পোল্যান্ডকে আক্রমণ করে এবং এই যুদ্ধে পোল্যান্ড হেরে যায়। তাহলে তোমাদের মনে এখন একটা প্রশ্ন আসতে পারে যে দাদা তুমি তো এখনই বললা রাশিয়া ইংল্যান্ডের সাথে ছিল মিত্রপক্ষে, এইখানে তো আবার জার্মানির সাথে কি করে আসলো? এটা হচ্ছে স্বার্থ, ওয়ার্ল্ড পলিটিক্স সব চলে স্বার্থের উপর। জার্মানি এই পোল্যান্ড কেন আক্রমণ করেছিল? তোষণ নীতি যে ছিল এটার অবসান ঘটানোর জন্য, এবং পোল্যান্ডের ডানজিগ বন্দর আক্রমণ করে। প্রশ্ন আসতে পারে যে জার্মানি পোল্যান্ডের কোন বন্দর আক্রমণ করেছিল? ডানজিগ বন্দর। এরপর জার্মানি বিভিন্ন দেশ আক্রমণ করে, ফ্রান্সও আক্রমণ করে। তেরোই জুন, প্রশ্ন আসতে পারে জার্মানি ফ্রান্স আক্রমণ কবে করে? তেরোই জুন। ওরা কি করলো? প্যারিস দখল করে নিল। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে একুশে নভেম্বর ফরাসিরা আত্মসমর্পণ করলো। জার্মানিরা উত্তর এবং পশ্চিম ফ্রান্সে তাদের কর্তৃত্ব স্থাপন করলো এবং বাকি যে অংশ সেইখানে তাদের পুতুল সরকার গঠন করলো। সেই সে প্রধান কে ছিল? মার্শাল পেতা। ডেটগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে যে জার্মানি প্যারিস কবে দখল করলো, তারপর হচ্ছে ফরাসিরা আত্মসমর্পণ কবে করলো? এবার জার্মানি অর্থাৎ হিটলার ইংল্যান্ড আক্রমণ করলো। ইংল্যান্ডে যখন আক্রমণ করলো তখন তাদের প্রধানমন্ত্রী ছিল কে? চার্চিল। প্রশ্ন আসতেই পারে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রধানমন্ত্রী কে ছিল? চার্চিল। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট ইংল্যান্ড জার্মানির উপর বোমা আক্রমণ করে এবং পঁচিশে আগস্ট বার্লিন আক্রমণ করে। প্রশ্ন আসতে পারে যে ইংল্যান্ড বার্লিন আক্রমণ কবে করে? পঁচিশে আগস্ট। এরপর আটলান্টিক মহাসাগরের উপর ইংল্যান্ড এবং জার্মানির যুদ্ধ হয় এবং এই যুদ্ধকেই ব্যাটেল অফ ব্রিটেন বলা হয় বা ইংল্যান্ডের যুদ্ধ বলা হয় এবং এই যুদ্ধে ইংল্যান্ড জিতে যায়। এরপর জার্মানি কি করলো? রাশিয়া আক্রমণ করলো। জার্মানি যে রাশিয়া আক্রমণ করেছিল এটাকে অপারেশন বারবারোসা। জার্মানি রাশিয়ার সাথে দশ বছরের অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করেছিল, কিন্তু জার্মানি এটাকে কোনো তোয়াক্কা না করেই রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। এই সময় রাশিয়াকে ইংল্যান্ড এবং আমেরিকা অস্ত্র সাপ্লাই হেল্প করে। প্রশ্ন আসতে পারে যে জার্মানি যখন রাশিয়াকে আক্রমণ করে তখন রাশিয়াকে হেল্প কে করে? ইংল্যান্ড এবং আমেরিকা। আমেরিকা তখন কি করতেছিল? ওর ব্যবসা চালা যাচ্ছিল, কারণ আমেরিকার ব্যবসা ছিল অস্ত্রের ব্যবসা, যুদ্ধ লাগলেই ওর লাভ, সুতরাং সবাইকেও অস্ত্র সাপ্লাই করতে যাচ্ছিল। কিন্তু এই সময় একটা বোকামিতে আমেরিকাকে ডাইরেক্ট যুদ্ধে নিয়ে আসে। আর এই বোকামি কি করছিল? জাপান। ঘটনাটা কি হয়েছিল? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর জাপানের প্রধানমন্ত্রী হয় হিদেকি তোজো। প্রশ্ন কিন্তু এখানে আসতে পারে যে হিদেকি তোজো কোন দেশের প্রধানমন্ত্রী? জাপানের। তিনি আমেরিকার কাছে কিছু প্রস্তাব দেয়, ঠিক আছে, চুক্তির প্রস্তাব দেয়। এবার এই সময় আমেরিকা কি বলে যে চীন এবং ইন্দোচীন থেকে জাপানের সেনা যদি তুমি প্রত্যাহার করো তাহলেই আমি তোমার সাথে চুক্তি করব। জাপান এটাতে অসম্মতি জানায় এবং এইখানে যুদ্ধের পরিস্থিতি শুরু হয়ে যায়। এই সময় ওয়াশিংটনে যখন এই দুই পক্ষের বৈঠক চলতেছে তখন উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সাতই ডিসেম্বর মার্কিন নৌঘাঁটি পার্ল হারবারে জাপান বোমা মেরে দেয়, গন্ডগোল শুরু হয়ে যায় এবং এই ঘটনায় সব থেকে বড় বোকামি এবং আমেরিকা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে। প্রশ্ন তো এখানে আসতেই পারে, পার্ল হারবারে কতগুলা যুদ্ধ বিমান আক্রমণ করছিল? তিনশো পঁয়ত্রিশটা। এবং এই ঘটনাকেই মার্কিন রাষ্ট্রপতি কলঙ্কের দিন বলছিল। উইলড্রিড ন্যাপ জাপানের এই ঘটনাটাকেই সর্বনাশা মূর্খতাপূর্ণ ঘটনা বলে এবং এরই প্রতিক্রিয়া হিসাবে আটই ডিসেম্বর আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে এবং জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। প্রশ্ন আসতে পারে যে আমেরিকা কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে? আটই ডিসেম্বর। এবার আমেরিকার মতন একটা সুপার পাওয়ার অংশগ্রহণ করা শুরু করলো, অক্ষশক্তি আস্তে আস্তে হারতে থাকা শুরু করলো। জার্মানি প্রথমে আত্মসমর্পণ করলো। জার্মানিকে আত্মসমর্পণ কে করা ছিল? রাশিয়া। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দোসরা মে রাশিয়ার লাল ফৌজ জার্মানি বার্লিন দখল করে এবং জার্মানি আত্মসমর্পণ করে। আটই মে মিত্রশক্তির কাছে ইউরোপের বিজয় দিবস হিসেবে পালিত করে। ভিই ডে অর্থাৎ ভিক্টরি ইন ইউরোপ ডে পালন করে। এবার জাপানেরও দিন ঘনায় আসছে, যেখানে জার্মানি আত্মসমর্পণ করে দিছে, জাপানও আস্তে আস্তে হারতেছে। সম্পূর্ণ মিত্র শক্তি জার্মানির বার্লিনে পটসডাম শহরে একটা সম্মেলন করে, যেই সম্মেলন পটসডাম সম্মেলন নামে পরিচিত। এবং এই সম্মেলনেই বলা হয় যে জাপান যাতে আত্মসমর্পণ করে মিত্রশক্তির কাছে। মিত্রশক্তি এই দাবি জানায়। প্রশ্ন এখানেই আসতে পারে যে জাপানের আত্মসমর্পণের দাবি কোথায় জানানো হয়? বার্লিনে। কোন সম্মেলনে জানানো হয়? পটসডাম সম্মেলনে। কারা করে? মিত্রশক্তি। এবং তারিখ কত ছিল? সতেরোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ। আমেরিকা এখানে কোনো কম্প্রোমাইজ করার কোনো পক্ষে ছিল না, কারণ আমেরিকার মনে ছিল বদলা। এই উদ্দেশ্যে কি করলো, ছয়ই আগস্ট এবং নয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা জাপানের দুটা শহর হিরোশিমা এবং নাগাসাকিতে দুটা পরমাণু বোম নিক্ষেপ করলো, ফ্যাটম্যান এবং লিটিল বয়। এরপর আরেকটা ধমকি দিল যে জাপান যদি এইবার আত্মসমর্পণ না করে তাহলে পরেরটা পড়বে আর আরেকটা শহরে। এবং জাপান তখন ভয়ের চোটে বললো ঠিক আছে আমি স্যারেন্ডার করলাম। চোদ্দোই আগস্ট জাপান আত্মসমর্পণে রাজি হয় এবং দোসরা সেপ্টেম্বরে জাপান আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করে এবং অবসান ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। এইবার আমরা আলোচনা করব ঠান্ডা যুদ্ধ নিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল, মিত্রপক্ষ বিজয়ী হলো। এইবার মিত্রপক্ষের যে বিভিন্ন দেশ আছে নিজেদের মধ্যে সন্দেহ করা শুরু করে দিল। কারণ কি? ক্যাচালটা এখানেই যে মিত্রশক্তি অন্যান্য যে রাজ্যগুলো জিতছে কোথায় কার বেশি অধিকার থাকবে। এই পরিস্থিতিতে এই মহাশক্তি জোট দুটি ভাগে বিভক্ত হয়ে গেল। এই ঘটনাকে বলা হয় বাইপোলারিজম বা বাইপলিটিক্স। একদিকে ছিল পশ্চিমী শক্তি জোট, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমী শক্তি জোট, যে নিজেকে প্রথম বিশ্ব বলে দাবি করত। অন্যদিকে ছিল সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন কমিউনিস্ট শক্তি জোট, যে নিজেকে দ্বিতীয় বিশ্ব বলে ঘোষণা করত। এই বাইপলিটিক্সে এরা সম্মুখ যুদ্ধে না গিয়ে নিজেরা নিজেরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অপরকে বাধা দান করতে শুরু করে, অপরের বিরোধিতা করতে শুরু করে চুপচাপে। এবং একেই বলা হয় ঠান্ডা যুদ্ধ, কারণ এটা কোনোদিনও সম্মুখে লড়াই হয় নাই। কি এইবার এই ঠান্ডা যুদ্ধ কথাটি প্রথম ব্যবহার কে করে? ওয়াল্টার লিপম্যান। প্রশ্ন আসতেই পারে যে ঠান্ডা যুদ্ধ কথাটি প্রথম ব্যবহার কে করে? Walter Lippmann. এই ঠান্ডা যুদ্ধকেই ওয়ার অফ নার্ভস বলে, স্নায়ুযুদ্ধ বলে, প্রক্সি ওয়ার বলা হয়, বকলমের যুদ্ধ বলা হয়। এই যে ঠান্ডা যুদ্ধ, এর শুরু কী করে হয়েছিল? এর শুরু হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ইয়াল্টা সম্মেলন হয়েছিল। প্রশ্ন আসতে পারে যে ইয়াল্টা সম্মেলন কবে হয়? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। ইয়াল্টা সম্মেলনে মার্কিন প্রধানমন্ত্রী কে ছিলেন? রুজভেল্ট। ইয়াল্টা সম্মেলনের পর রুজভেল্ট মারা যায় এবং সেই সময় মার্কিন রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট নিযুক্ত হন তৎকালীন মার্কিন উপরাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান। প্রশ্ন এখানেও আসতে পারে যে হ্যারি ট্রুম্যান মার্কিন রাষ্ট্রপতি হওয়ার আগে কোন পদে আসীন ছিলেন? উপরাষ্ট্রপতি পদে। এবার মার্কিন সেনাপতিদের দপ্তর, যাকে বলা হয় পেন্টাগন, প্রশ্ন আসতে পারে যে পেন্টাগন কি? ওরা হ্যারি ট্রুম্যানকে রাশিয়ার বিরোধিতা করার প্ররোচিত করতে শুরু করে। হ্যারি ট্রুম্যান মার্কিন এবং রাশিয়ার যে এই সম্পর্কটা ছিল, এটা সম্পর্ক অনভিজ্ঞ ছিল। এবার হ্যারি ট্রুম্যানও আস্তে আস্তে রাশিয়ার বিরোধিতা করা শুরু করে দেয়। ঠিক সেম পজিশনেই ইংল্যান্ডে সেই সময় জেনারেল অ্যাসেম্বলি হয়, এই তৎকালীন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল হারে যায় এবং জিতেকে শ্রমিক দলের নেতা ক্লিমেন্ট এটলি, সেও রাশিয়ার বিরোধী করা শুরু করে দেয় এবং আস্তে আস্তে Cold war শুরু হতে থাকে। এগুলা কিন্তু সবই তোমরা নোট করবা। এবং পরিস্থিতি আরও খারাপ হয় কখন, যে এই ইয়াল্টা সম্মেলনে রাশিয়ার প্রতিনিধি স্ট্যালিন কি ঘোষণা করে যে রাশিয়ার যে আশেপাশে রাজ্যগুলো আছে, পোল্যান্ড, বুলগেরিয়া, তারপর হচ্ছে আজারবাইজান, তারপর হচ্ছে রোমানিয়া, যে রাষ্ট্রগুলা, এই রাষ্ট্রগুলাতে কোনো রুশ বিরোধী সরকার গঠন করা যাবে না, সব রাশিয়ার মিত্র ভাব সম্পন্ন সরকার গঠন করতে হবে। যেমন রাশিয়ার ইউক্রেনের যুদ্ধটা এখন হচ্ছে সেম কেসেই, যে ইউক্রেনে রাশিয়া বিরোধী মনোভাব সরকার চলছিল, আর এটা রাশিয়া বরদাস্ত করবে না। এই ঘটনাটাকেই রাশিয়ার আরেক নেতা যে স্ট্যালিনের সমালোচক ছিল, নাম ছিল ট্রটস্কি, এই ট্রটস্কি কি করলো, বলে যে রাশিয়া এখন বারুদে বসে আছে, যে কোনো সময় আগুন লাগতো। এবং ট্রটস্কির যে ঘোষণা, ট্রটস্কির ঘোষণাতে জার্মানের পাসাসিস্টরাও কিন্তু সমর্থন জানায়। পরিস্থিতি আরও খারাপ হয় এক পররাষ্ট্রমন্ত্রী বৈঠকে। কি হয়, অক্ষশক্তির যে দেশগুলা, এই দেশগুলার সাথে শান্তিপূর্ণ চুক্তির জন্য একটা পররাষ্ট্রমন্ত্রী, পাঁচজনের রাষ্ট্রের মন্ত্রীদের নিয়ে একটি পররাষ্ট্রমন্ত্রী কমিটি গঠন করা হয়। এখানে কে কে ছিল? ইংল্যান্ড, আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, চীন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মালোটোভ এর প্রত্যেকটা যে অধিবেশন ছিল সেই অধিবেশনে উপস্থিত ছিল এবং এর প্রথম অধিবেশন লন্ডনে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, এবং এই অধিবেশনে রাশিয়া এবং ইটালির মধ্যে মতবিরোধ দেখা দেয়। জার্মানিকে নিয়েও কিন্তু সেম ঘটনা হয়। কি হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর জার্মানির ভবিষ্যৎ নিয়ে কোনো সিদ্ধান্তে আসতে না পারায় আমেরিকা এবং রাশিয়া দুজনেই সেনা মোতায়েন করে জার্মানিতে। এইবার নিজেদের প্রভাব খাটানোর জন্য এবং সেখানে নিজেদের সরকার গঠনের চেষ্টা করতে শুরু করে। মার্কিন শক্তিজোট কি করে, তাদের যে অধিকৃত তিনটা অঞ্চল সেটা নিয়ে একটি রাজ্য গঠন করে, যার নাম দেয় পশ্চিম জার্মানি, এবং সেখানে একটি সরকার গঠন করে যার নাম দেয় ফেডারেল রিপাবলিক জার্মানি। প্রশ্ন কিন্তু এখানে আসতে পারে যে পশ্চিম জার্মানি কার নিয়ন্ত্রণে ছিল? পশ্চিম শক্তিজোট। সেখানে কয়টা অঞ্চল ছিল? তিনটা। সেখানকার সরকারের নাম কি ছিল? Federal Republic of Germany. তেমনি রাশিয়া কি করলো, অন্য অংশে নিজেদের সরকার গঠন করলো এবং সেখানকার নাম দিল জার্মান ডেমোক্রেটিক রিপাবলিক, জার্মান গণতান্ত্রিক প্রজাতন্ত্র। এইভাবেই জার্মানি দুটা ভাগে ভাগ হয়ে গেল। এরপরে পরিস্থিতি আরও খারাপ হয় তেল রাজনীতিকে নিয়ে। তেল রাজনীতি কাকে নিয়ে হয়? মিডিল ইস্টকে নিয়ে হয়। এর প্রথম ঘটনা ইরানের সাথে ঘটে। পারস্য, তুর্কি, পারস্য মানে ইরান, এইখানে তেল পাওয়া যেত। মিত্র শক্তি কি করছিল, যাতে অক্ষ শক্তি সেখান থেকে তেল নিতে না পারে, সেখানে তাদের আমেরিকা এবং রাশিয়ার সেনা মোতায়েন করছিল। যুদ্ধ শেষে কি করতে যাচ্ছিল, যে তারা নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে যাচ্ছিল, কারণ কি যে তেল নিতে পারবে তার বিজনেস লাভ হবে। এইবার রাশিয়া কী করলো, সেখানকার কমিউনিস্ট গ্রুপকে আস্তে আস্তে মদত দিতে শুরু করলো যে তোরা এখানে বিদ্রোহ করা শুরু কর, আমি আসি। এরকমই একটি দল ছিল, নাম ছিল তুদে দল। এরা ছিল আজারবাইজান, সেখানকার কমিউনিস্ট দল। আস্তে আস্তে রাশিয়ার মদতে এই তুদে দল স্বায়ত্তশাসন ঘোষণা আজারবাইজানে, এবং আজারবাইজানে স্বাধীন প্রজাতন্ত্র ঘোষণা হলো। প্রশ্ন আসতে পারে যে আজারবাইজানে স্বাধীন প্রজাতন্ত্র কবে ঘোষণা হয়? উনিশশো পঁয়তাল্লিশে। কার মদতে? রাশিয়ার মদতে। কোন দল ছিল? তুদে দল ছিল। এবং পারস্যের, ইরানের অন্য প্রদেশের আরেক কমিউনিস্ট দল বিদ্রোহ ঘোষণা করে কুর্দ প্রজাতন্ত্র ঘোষণা করে। এইবার পারস্য জাতিপুঞ্জে গেল এবং জাতিপুঞ্জে যায় বলতে রাশিয়া হচ্ছে আমাদের দেশে হস্তক্ষেপ করতেছে, আমাদের দেশে এরকম গন্ডগোল করতেছে। প্রশ্ন আসতে পারে পারস্য ইউনেতে কার বিরুদ্ধে অভিযোগ করছিল? রাশিয়ার বিরুদ্ধে। কেন করছিল? ওদের দেশের অভ্যন্তরীণ মামলায় হস্তক্ষেপ করছিল ওর জন্য। তখন পারস্য অর্থাৎ ইরানের সাথে রাশিয়ার বিশ বছরের চুক্তি হয় যে এখান থেকে রাশিয়া তেল উত্তোলন করবে। কিন্তু পরিস্থিতি পরিবর্তন ঘটে, পারস্যের নতুন সরকার আসে, নতুন সরকার আমেরিকার সাথে চুক্তি করে এবং এই পরিস্থিতি আরও খারাপ হয়। তুরস্ক এবং গ্রিসেও সেম কমিউনিস্ট প্রভাব পড়তে থেকে শুরু করে এবং কমিউনিস্ট প্রভাব বাড়তে শুরু করে। এই দেখে ইংল্যান্ডের প্রাক্তন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে পাঁচই মার্চ আমেরিকার মৌসিরি প্রদেশে ফাল্টনে ওয়েস্টমিনস্টার কলেজে এক বক্তৃতা দেয় এবং সেই বক্তৃতায় বলে যে সোভিয়েতের এই কমিউনিস্ট আগ্রাসনকে প্রভাবিত করার জন্য, একে থামানোর জন্য ইঙ্গো মার্কিন যৌথ উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। এবং এই বক্তৃতাই ফাল্টন বক্তৃতা নামে পরিচিত। এই ঠান্ডা যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জর্জ কেন্নানের মতবাদ। এই জর্জ কেন্নান কে ছিলেন? রাশিয়ায় কর্মরত মার্কিন রাষ্ট্রদূত। তার পুরা নাম ছিল জর্জ এফ কেন্নান। তিনি আমেরিকায় একটি একটি পত্রিকা ছিল যার নাম ফরেন অ্যাফেয়ার্স, সেখানে একটি প্রবন্ধ লেখেন। সেখানে বলেন যে রাশিয়ার বিরুদ্ধে আমেরিকাকে এখন আর যুদ্ধ করতে হবে না। তিনি পররাষ্ট্র দপ্তরে কর্মরত যখন ছিলেন তখন উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বাইশে ফেব্রুয়ারি একটা টেলিগ্রাম পাঠান, কোথায়? ওয়াশিংটনে। সেখানে বলেন যে রাশিয়া এখন যুদ্ধ বিধ্বস্ত, রাশিয়া এখন আর কোনোভাবে নতুন প্রদেশ দখল করতে যাবে না। সুতরাং আমেরিকার কি করা উচিত? আমেরিকার করা উচিত এখন রাশিয়ার অধীনে যেই যেই প্রদেশ আছে সেগুলোকে ক্যাপচার করা, ডাইরেক্ট রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ না করতে যাওয়াই ভালো। এবং এই নীতি বেষ্টনী নীতি নামে পরিচিত। প্রশ্ন আসতে পারে বেষ্টনী নীতির সাথে কে যুক্ত? জে এফ কেন্নান। বেষ্টনী নীতিকেই বলা হয় পলিসি অফ কন্টেনমেন্ট। এই ঠান্ডা লড়াইয়ের পরিস্থিতি আরও খারাপ হয় মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানের এক ঘোষণার মধ্যে। কবে হয় এই ঘোষণা? উনিশশো সাতচল্লিশ সালে বারোই মার্চ হ্যারি ট্রুম্যান মার্কিন কংগ্রেসে বক্তৃতা দেন এবং এই বক্তৃতায় তিনি একটি ঘোষণা করেন, গ্রিস, তুরস্ক এবং অন্যান্য বিভিন্ন রাষ্ট্র যারা সোভিয়েত নিয়ন্ত্রণ মুক্ত হতে চায় তাদের আমেরিকা সামরিক আর্থিক দিক থেকে সাহায্য করবে। এবং এই নীতি ছিল ট্রুম্যান নীতি। এই টোটালটাই ছিল মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে তেল রাজনীতিকে কেন্দ্র। এই ট্রুম্যান নীতির পরেই ওই বছরই মার্শাল পরিকল্পনা ঘোষণা হয়। মার্শাল মার্শাল ছিলেন হচ্ছে উপরাষ্ট্রপতি, মার্কিন উপরাষ্ট্রপতি। তিনি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পাঁচই জুন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে একটি ভাষণে বলেন যে যুদ্ধ বিধ্বস্ত ইউরোপকে পুনরুজ্জীবন করার জন্য তিনি আর্থিক সহায়তা দেন এবং এই ঘটনাই মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। সোভিয়েত ইউনিয়ন এই মার্শাল পরিকল্পনার প্রতিবাদে একে ডলার সাম্রাজ্যবাদ বলে ঘোষণা করে। এইবার আমেরিকা কি করলো, রাশিয়ার বিরুদ্ধে বিভিন্ন জোট, শক্তি জোট গঠন করলো। নামগুলো ভালো মতন মনে রাখবে। যেমন উনিশশো উনপঞ্চাশ সালে চৌঠা এপ্রিল নাটো গঠন করে। প্রথমে এখানে বারোটা দেশ থাকে, পরে আরও দুটা দেশ যোগ করে। নাটো কে ছিল? নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এবং এখানে কে কে ছিল? মার্কিন যুক্তরাষ্ট্র, Canada, Britain, Belgium, France, Italy, Portugal, Norway, Denmark, Iceland, Luxembourg, Netherland. পরবর্তীতে গ্রিস, তুরস্ক ও পশ্চিম জার্মানি এটা যোগদান করে। প্রশ্ন তোমাদের এখানেও আসতে পারে যে এদের মধ্যে কে নাটোর সদস্য না। এছাড়াও উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মিডিল ইস্টের দেশদের নিয়ে একটি অর্গানাইজেশন গঠন করা হয়। এর নাম কি? Middle East Defence Organisation, মেডো। এটাতে কে কে ছিল? ইরাক, ইরান, তুরস্ক, পাকিস্তান ও ইংল্যান্ড। এই মেডো বাগদাদে স্বাক্ষরিত হয়, তাই একে বাগদাদ চুক্তিও বলা হয়। পরবর্তীতে এর নাম করা হয় সেন্টো। ফুল ফর্ম কি? Central treaty organisation. এছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলিকে নিয়ে South East Asia Treaty Organisation বা সেটো গঠন করা হয়। এতে কে কে ছিল? America, Australia, New Zealand, Britain, France, Pakistan, Thailand ও ফিলিপাইন। এছাড়াও প্রশান্ত মহাসাগরে নিরাপত্তা বিধানের জন্য আরেকটি জোট গঠন করে যার নাম এনজাস। এটি গঠন হয়েছিল অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে। আমি যা যা বললাম এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সবগুলা নোট করবে। এরই প্রতিক্রিয়ায় রাশিয়াও একটি জোট গঠন করে যার নাম কি? Comecon, Council for Mutual Economic Assistant. আর এটি গঠন হয় উনিশশো উনপঞ্চাশ সালে। এতে যুগোস্লাভিয়া বাদে কমিনফর্মের সব দেশ যোগদান করে। তোমাদের প্রশ্ন আসতে পারে যে কমিনফর্মে কোন দেশ যোগদান করেনি? একমাত্র যুগোস্লাভিয়া। এছাড়াও উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্ব ইউরোপের দেশগুলিকে নিয়ে ওয়ারশ প্যাক্ট গঠন করা হয় উনিশশো পঞ্চান্ন সালে। এতে কে কে ছিল? Russia, Poland, Hungary, Czechoslovakia, Romania, Bulgaria, Albania ও পূর্ব জার্মানি। এইভাবে আস্তে আস্তে ঠান্ডা লড়াই চলতে থাকে। এটা তো ঠান্ডা লড়াই মাত্র শুরু হলো, এরপরে আরও কী কী ঘটনা ঘটলো, এরপরে আরও ঘটনা হয়েছে, ওগুলা জানবো আমরা পরের পার্টে। এই ছিল তোমাদের ঠান্ডা লড়াই সম্পর্কে পার্ট ওয়ানের কিছু আলোচনা। একবারে অনেক আলোচনা করলে তোমাদের মাথায় ঢুকবে না, সুতরাং প্রথমে এগুলি ভালো করে পড়ো। এগুলা একবার দেখলে মাথায় ঢুকবে না, দুবার তিনবার করে দেখো এবং নোট করো, পরবর্তী পার্ট আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কিরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, তোমাদের school, tuition, WhatsApp group, Telegram group, যত গ্রুপ আছে সব গ্রুপে শেয়ার করবে এবং ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে। তোমাদের যা যা কোয়ারি আছে, প্রশ্ন আছে সব জিজ্ঞাসা করতে পারো, আমি সেখানে অবশ্যই উত্তর দিব। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।